নদিয়ার শান্তিপুরে প্রতিমা তৈরির কারখানায় দুষ্কৃতীদের তাণ্ডবে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনা শান্তিপুর থানার অন্তর্গত সর্বনিন্দিপাড়ার লোকনাথ মন্দির সংলগ্ন একটি ঠাকুর তৈরির কারখানায়। অভিযোগ, গভীর রাতে দুজন দুষ্কৃতী কারখানায় ঢুকে একাধিক প্রতিমা ভেঙে চুরমার করে দেয়। কারখানার মালিক জয়ন্ত দাস জানান, গতকাল সন্ধ্যায় প্রতিমা তৈরির কাজ নিয়ে তার ছেলের সঙ্গে প্রতিবেশী এক যুবকের বচসা হয়েছিল। সেই ঘটনার রেশ ধরেই পরিকল্পিতভাবে রাতের অন্ধকারে এই ভাঙচুর চালানো হয়েছে বলে তার অভিযোগ। এতে বহু প্রতিমা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বেশ কয়েকটি বড় প্রতিমা উল্টে ফেলে দেওয়া হয়েছে।
একটি ছেলে ফোন করে যে তোমার কারখানাতে এই অবস্থা, শিগগিরই তুমি এসো।
হুম।
তা আমি বুঝতে পারিনি, হয়তো গরুতে ফেলেছে কি কিছু একটা। তারপরে যখন বললো কী ব্যাপার তুমি আসছো না, তোমার ঠাকুর কিন্তু একটাও নেই, কোনো এক ব্যক্তি কি কিছু কোনো মানুষে ছাড়া গরু বাছুরে এতগুলো করতে পারে না, দেখো তোমার বড় ঠাকুরগুলো পর্যন্ত নেই।
হুম। হুম। হুম।
তখন আমি ছুটে এসে দেখি যে রাস্তার ওপরে ঠাকুর পড়ে আছে, রাস্তার সাইডে ড্রেনে এদিকে ওদিকে সব পড়ে আছে, মাঠের মধ্যে সব উল্টে পাল্টে ফেলে দিয়েছে।
হুম। হুম।
এমনকি যে বড় বড় ঠাকুরগুলো যেগুলো এক আধজনার পক্ষে সম্ভব না উল্টানো, সেই ঠাকুরগুলোকে পর্যন্ত উল্টে উল্টে ফেলে দিয়েছে।
হুম। হুম।
আমার যত কাজের যন্ত্রপাতি, টুল, বেঞ্চ ফেঞ্চ যা যেখানে আছে সব উল্টে পাল্টে ফেলে দিয়েছে, দিয়ে ভেঙে তছনছ করে দিয়ে গিয়েছে।
হুম। হুম। মানে এটা কারা করেছে বলে মনে করছেন?
কারা করেছে বলে মনে হচ্ছে আমি তো চোখে কাউকে দেখিনি।
হুম।
এবার ব্যাপার হচ্ছে আমার ছেলেকে আমি ফোন করে ডাকলাম, ও ঘুম থেকে উঠে এলো, কারণ যেহেতু আমি ফার্স্ট শুনেই আমি সঙ্গে সঙ্গে ছুটে এসেছি, এবং ও একটু অসুস্থ বলে একটু বেলায় ওঠে ঘুম থেকে।
হুম।
তো ও এসে ওকে যখন বললাম, ও যখন শুনেছে এসেই তো ও রেগে মেগে ওই বললো যে এই ব্যাপার, অমিত বলে একটি ছেলে কালকে অনেক রাত্রিরে ওর কাছে এসেছিলো, এসে এখানে মদ খেয়ে ঝামেলা করছিল।
হুম। হুম।
এবার ওকে কাজ করতে দিচ্ছিলো না, ডিস্টার্ব করছিলো। ও বললো তাহলে তুই বাড়ি চলে যা, কালকে আমার বাড়িতে পুজো আছে, সন্ধ্যেবেলায় যাস, আমার বাড়িতে যাস, পুজো আছে, নেমন্তন্ন করলাম, তুই যাস, এখন ঝামেলা করিস না, আমি কাজটা করি।
হুম।
তাও শুনেনি, তা ওর সামনে ওর কারখানা বন্ধ করে তালা দিয়ে চলে যায়।
হুম।
তারপর ও যখন যায় তখন দেখে গিয়েছে যে সবই তো রেডি আছে, ঠিকই আছে, কিন্তু ও চলে যাওয়ার পরে এই ঘটনাটা ঘটেছে।
হুম।
এবং আমার ধারণা ওর পক্ষেই সম্ভব, যেহেতু ওকে এই কাজটা ওকে ঝামেলা করছিল সেটা করতে দেয়নি ওর সামনেই।
তাহলে এটা আপনার কারখানার বাড়ি কি আলাদা জায়গায়?
হ্যাঁ, আমার কারখানার বাড়ি আলাদা জায়গা, আমার বাড়ি হচ্ছে আগমশ্বর স্ট্রিট, কামারপাড়া।
হুম। আর কারখানা কোথায়?
কারখানাটা হচ্ছে লোকনাথ মন্দির ফেমাস ক্লাবের মাঠে, লোকনাথ মন্দিরের সম্মুখে।
কি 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 মূর্তি ছিল এখানে?
এখানে ছিল কালী মূর্তি ছিল, সরস্বতীর মূর্তি ছিল, বিভিন্ন মূর্তি ছিল,
হুম। কতগুলো ঠাকুর ছিল মোটামুটি?
মোটামুটি 60-65টা তো বটেই।
আচ্ছা, ওই কি করেছে নাকি অনুমান করে বলছেন?
আমি অনুমান করে বলছি, আমার ছেলের ওপরে বেশ করে আমার ছেলে।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে, হ্যাঁ পুলিশকে আমি সব জানিয়েছি, পুলিশ শুনেছেন।
কথা হয়েছে?
পুলিশ, আমি চাইছি উপযুক্ত শাস্তি হোক, কারণ এইভাবে সম্ভব না।
কি চাইছেন আপনি?
আমার যা ক্ষতি করেছে এই ক্ষতি তো ও কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
অন্যদিকে স্থানীয় এক বাসিন্দা জানান, সকালে খবর পেয়ে তারা জানতে পারেন ক্লাবের সমস্ত ঠাকুর ভেঙে দেওয়া হয়েছে। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে অভিযুক্ত যুবকেরা এই ভাঙচুর চালাচ্ছে। তিনি আরও বলেন, ওই যুবক আগেও এই ধরনের কাজের সঙ্গে যুক্ত ছিল বলে এলাকার জানা যাচ্ছে। সামনেই সরস্বতী পুজো, তার মধ্যে এমন ঘটনায় গভীর দুশ্চিন্তায় রয়েছেন কারখানার মালিক। অন্যদিকে এলাকাবাসীর অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। পুলিশ ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করছে।
সকালবেলা আমায় খবর দিল যে সব ক্লাবে ঠাকুর ভেঙে গিয়েছে, ভেঙে দিয়েছে কে। তারপরে আমি শুনতে পাচ্ছি যে অমিত আর অমিতের ভাই দুজনাই নাকি ভেঙেছে ঠাকুর।
তাদের বাড়ি কোথায়?
এ আমাদের পাড়াতেই বাড়ি।
ওটা তো কেউ দেখেনি, আর অনুমান করছেন।
না, সিটি ক্যামেরায় দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে পুলিশ নাকি
দেখা যাচ্ছে, ওকে দেখা যাচ্ছে।
তো এই ছেলেটা কি এরকমই দুষ্কৃতী টাইপের?
হ্যাঁ হ্যাঁ, ও আগাগোড়া এরকম। ও বিয়ে করে বউ তাড়িয়ে দিয়েছে, বউকে মারতে গিয়েছে, বহু কেস করে ও এরকম। টালির চালা খুলে বউকে মারতে গিয়েছিল পর্যন্ত।
আচ্ছা, এরকম একটা ঘটনা মানে কিভাবে দেখছেন বিষয়টা?
বিষয়টা খুবই খারাপ। আর আমাদের পাড়ায় থাকে, আমাদের ক্লাবে থাকে, আমাদের ক্লাবের একটা বদনাম।
মানে এই মায়ের মূর্তি ভেঙে ফেলা সমাজটা তাহলে কোথায় যাচ্ছে?
সংস্থার এখানে যদি কোনো মুসলিম বাড়ি থাকতো তাহলে হিন্দু মুসলিমে বেঁধে যেত, সংস্থাটা একটা বিশাল বড় জায়গায় চলে যেত।
ওকে এই মদ খাওয়ার জন্যই এইরকম মাথায় আসে?
আসলে ওরা এরকমই বদ, মদ খাক আর না খাক।
ওর সঙ্গে কালকে কি একাই ছিল বলে মনে হয়? এত কিছু একা একা করতে পারবে নাকি আরো কেউ ছিল? ভাই,
ওরা দুই ভাই করেছে, যা ক্যামেরায় দেখা যাচ্ছে।
দুই ভাই এরকম?
ছোট ভাইটা একটু অন্যরকম ছিল, কিন্তু দাদার সঙ্গে পড়ে করেছে।
তো আপনারা পাড়াগতভাবে বলেননি কখনো অতীতে এরকম মানুষের এরকম করতে নেই?
এই ধরনের কাজ তো করিনি, ও অন্য অন্য কাজ করে বেড়ায়। আর আমাদের পাড়ার ছেলেপেলেরা ওই ধরনের না যে মারামারি করবে কি কিছু করবে, যে যার সমস্ত কাজকর্ম নিয়ে শেষেই থাকে।
আপনারা কি চান এখন এই ঘটনার পরিপ্রেক্ষিতে?
আমরা যা চাই প্রশাসন দেখুক, আর পাবলিকের হাতে তুলে দিলে মেয়েরা হাত পা ভেঙে দিক।